আমি মাওলানা মিহরামসা কুশতিয়া বলছি এই কিছুদিন হচ্ছে প্রায় দুই মাসও দান্তেস থেকে বের হয়েছি তিন মাস কো এক দিন হলো এই দুই মাসের ভিতরে কিছু প্রতারক বিশেষ করে একটা নম্বরে শেষে 16 আর একটা নম্বরে শেষে 90 এই দুই নাম্বার থেকে আমার নাম বলে আমার ওই যে ভিডিও কাটিং করে ফেসবুকে লাগিয়ে অনেকের কাছে মোজা ভিডিও করে কথা বলাচ্ছি ওনার ডেট সব খানি আছে আপনারা ডেট নিতে চাইলে আমারে টাকা দেন এই নিয়ে নিয়ে বহু টাকা বিভিন্ন মানুষের কাছে এই লোকটা নিয়েছে আমি আবার বলছি নাম্বার শেষে ষোলো আর একটা নব্বই এই দুই নাম্বার থেকে যদি কেউ টাকা চায় আর ডেট দিচ্ছি টাকা দেন ওরে পুলিশের হাতে ধরিয়ে দেবে প্রশাসনকে দিয়ে বলবেন আইনের আওতায় দিয়ে ব্যবস্থা করে এ প্রতারক এই ভাণ্ড বহু টাকা খেয়েছে এমনকি গর্বকালকে আমার কাছে